নমস্কার জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলি হনুমানজির জয় সুপ্রিয় দর্শক বন্ধুরা তোমাদের সব্বাইকে ভাগ্য ফল জ্যোতিষে মিন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত বন্ধুরা সাবধান তোমাদের বাড়ির ধনলক্ষ্মীকে আটকে রাখা হয়েছে এই নামের আত্মীয়কে নিয়ে সতর্ক হও গত বারো বছর ধরে ধারাবাহিকভাবে তোমার চাকরি তোমার ব্যবসা সব কিছু তন্ত্রমন্ত্র ছুঁড়ে তোমাকে গরিব করে ফেলছে সেই আত্মীয় তোমার এক একটা টাকা আটকে রেখেছে তার কারণে তোমার বাড়ির উন্নতি থেমে গেছে তোমার বাড়ির মা লক্ষ্মীকে সেই আত্মীয় এক ঝুঁকিপূর্ণ কালো জাদু দিয়ে আটকে রেখেছে যার কারণে তোমার বাড়িতে ধন সম্পদের প্রবাহ বন্ধ হয়ে গেছে অবস্থা যেরকম চলছে তুমি যতই পরিশ্রম করো সবই বৃঠা যাচ্ছে তোমার জীবনে ঋণ দিন দিন বাড়ছে টাকার অভাবে তুমি খুবই কষ্টে আছো দিন রাত ঘাম ঝরাচ্ছ ভাবছ আমি কিছু না কিছু করব আমার পরিবারের জন্য পরিবার চালানোর জন্য নিজের বাড়ির সুখ বাড়ানোর জন্য তুমি দিন রাত পরিশ্রম করছ কিন্তু তোমার এই আত্মীয় তোমার প্রতিটা পরিশ্রমে বাধা দিচ্ছে মা লক্ষ্মী তোমাদের দরজায় দাঁড়িয়ে থাকেন কিন্তু কখনো ঘরে ঢুকতে পারছেন না কারণ এই আত্মীয় তোমার ঘরের দেবী দেবতাদেরও একটা বেঁধে রেখেছে তোমার হাতে টাকা আসার আগেই সে চলে যাচ্ছে শেষ পর্যন্ত কেন কারণ এই আত্মীয় তোমার হাতের লক্ষ্মীকেও বেঁধে দিয়েছে তোমার হাতে টাকা আসছে না আর আসলেও তোমার কাছে থেমে থাকে না জমে থাকে না এমন নয় ঋণ এত বেশি হয়ে গেছে যে এখন জীবন শেষ করার কথাই ভেবে যাচ্ছ কিন্তু চিন্তা করো না আজ ওই আত্মীয়র সব সত্যি আমি ফাঁস করব কিভাবে তুমি তোমার বাড়ির লক্ষ্মীকেও তন্ত্রমন্ত্রের বান্ধন থেকে মুক্ত করবে কিভাবে ওই আত্মীয়র কালো চোখ থেকে নিজেকে রক্ষা করবে এই ভিডিওতেই আমি তোমাদের সব তথ্য দেব বন্ধুরা যদি তোমরাও দিন রাত পরিশ্রম করো তবুও তোমার কাজ হয় না শেষ মুহূর্তে সব কিছু হয়ে যায় টাকা আসার আগেই সব খরচ হয়ে যায় টাকা হাতে টিকতে পারে না দিন রাত পরিশ্রম করছ কিন্তু সব পরিশ্রম ব্যর্থ হচ্ছে তোমার মুখে হাসি হারিয়ে গেছে পায়ে ফোস্কা পড়ে গেছে তোমার জীবন পরিশ্রম করতে করতে শুকনো হয়ে গেছে তবুও তুমি তোমার জীবনে সফল হতে পারছ না তাহলে এর কারণ হল বন্ধুরা না তোমার ভাগ্য নেই না আপনার কিসমাত আছে এর পেছনের কারণ হল সেই আত্মীয় যে সবসময় আপনাকে গরিব করার জন্য তন্ত্রমন্ত্র করছে ওই আত্মীয় থেকে দূরে থাকা খুব জরুরি যেখানে আপনার বাড়ির লোকেরা দিন রাত পরিশ্রম করছে আর প্রতিটা পরিশ্রমে ব্যর্থ হচ্ছে সেখানে আপনার প্রতিবেশী বা আত্মীয়রা একটু পরিশ্রম করেই অনেক বড় টাকা উপার্জন করছে প্রতিটি মানুষ জীবনে উন্নতি করছে কিন্তু আপনি যেখানে ছিলেন সেখানেই আটকে আছেন হঠাৎ করে আপনার বাড়ির বরকত থেমে গেছে টাকা আসা বন্ধ হয়ে গেছে বন্ধুরা প্রতি মাসে টাকা আসছে কিন্তু হঠাৎ করে হাত থেকে ফিসলেই যায় এর কারণ শুধু পরিশ্রমের অভাব নয় বরং তোমার বাড়ির লক্ষ্মীকে কেউ বন্ধ করে রেখেছে অনেক সময় এটা কোনো বাইরের শত্রু করে না বরং সেই আত্মীয় বা পরিচিত লোক করে থাকে যিনি নিয়মিত তোমার বাড়িতে আসেন তোমার সঙ্গে হাসি মুখে কথা বলেন কিন্তু তার মনের হিংসা আর বিদ্বেষের কারণে সে এমন নোংরা কাজ করে ভাই আমি তোমাকে বলি কখনও কখনো তোমার জীবন একদম ঠিকঠাক চলতে থাকে কিন্তু হঠাৎ করে কোনও দুর্ভাগা মানুষের নজর পড়ে যেটা সব কিছু ঘুরিয়ে দেয় হঠাৎ করেই বাড়ি থেকে টাকা পয়সা উড়ে যায় বাড়ির গয়না জমা প্রায় বিক্রি হয়ে যায় মানুষ রাজপ্রাসাদ থেকে সরাসরি রাস্তার ধারে চলে আসে এমন পরিস্থিতি তৈরি হয় এটা তখন হয় যখন আমাদের সঙ্গে কেউ ঈর্ষান্বিত ব্যক্তি আমাদের বাড়ির লক্ষ্মী আমাদের বাড়ির সুখ শান্তি আটকে দেয় তন্ত্রমন্ত্র দিয়ে এই আত্মীয়রা যারা আমাদের সুখ সমৃদ্ধিতে হিংসা করে তারা আমাদের পরিশ্রম আমাদের ব্যবসা আমাদের কাজকর্ম পর্যন্ত আটকে দেয় আমি আপনাদের বলি এই আত্মীয়রা অজুহাত করে সে আপনার বাড়িতে এসে তন্ত্রমন্ত্র করছে আপনার বাড়ির লক্ষ্মীকে বেঁধে নিয়ে যায় এরপর আপনার বাড়িতে সবকিছু উল্টাপাল্টা হতে শুরু করে আর আজ যার সম্পর্কে আমি কথা বলতে যাচ্ছি সেই আত্মীয় অনেক বছর ধরেই এই ধরনের নাক জাদুটোনা তন্ত্রমন্ত্রের কাজ করছে বন্ধুদের আজকের ভিডিওতে আমি সেই আত্মীয়ের নাম ঠিকানা সব খুলে বলবো। কিন্তু তার আগে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা সম্প্রতি নবরাত্রির উৎসব আসছে দীপাবলি আসছে আর বন্ধুরা প্রত্যেকেই চান যে তাদের বাড়িতে ধনসম্পদ টাকা আসে কারণ মা লক্ষ্মী যদি বাড়িতে না থাকে তাহলে উৎসবই হয় না টাকা না থাকলে সব উৎসব ফিকে মনে হয় বন্ধুরা মানুষ প্রায়ই তার পরিবারকে ছোট ছোট খুশি দিতে সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে কিন্তু টাকাও বন্ধুদের এখানে ওখানে দরকারে চলে যায় বন্ধুরা আজকাল বাড়ির লোকদের পেট পূরণ করাও কঠিন হয়ে যাচ্ছে আখির কেন এমন হচ্ছে আগে তুমি অনেক টাকা উপার্জন করতেও পারতেছ একটু একটু পরিশ্রম করি কিন্তু এখন টাকা উপার্জন তোমার জন্য অনেক কঠিন হয়ে গেছে মনে হয় যেন কেউ জড়িয়ে ফেলেছে কেউ টাকা আটকে দিয়েছে টাকা আসতেই পারছে না আর যদিও কিছু মানুষ আছে যারা পরিশ্রম করছে এবং টাকা আসছে তবু সেই টাকা কাছেই আটকে থাকছে না মাসে পাঁচশো টাকা হলেও সেটাও টিকছে না যদি এমন হচ্ছে তাহলে নিশ্চয়ই কোনো আত্মীয় বা কোনো ঈর্ষান্বিত মানুষ আপনার বাড়ির মা লক্ষ্মীকে আটকে রেখেছে দেখুন তন্ত্রমন্ত্র দিয়ে ঈর্ষার ভেতর থেকে আমাদের বাড়ির দেব দেবিতাদেরও আটকে দেওয়া যায় এবং এটা সম্পূর্ণ সত্য বন্ধুরা আমি আপনাদের বলতে চাই যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে দেখেন বন্ধু এই ভিডিওটা অনেক পরিশ্রম করে বানানো হয়েছে বিশেষ করে আপনাদের জন্য তাই ভিডিওটা অবশ্যই লাইক দিন আর কমেন্ট বক্সে আমাকে বলুন আপনার সাথেও কি এমন সব কিছু ঘটছে যদি হয় তবে কমেন্টে জানাবেন আমি আপনাদের সব তথ্য দেব বন্ধুদের কথা বলছি কখনো কখনো এমন পরিস্থিতি আমাদের জীবনে আসে যে বাড়িতে টাকা আসছে কিন্তু ধরে রাখতে পারছি না টাকা তো আছে কিন্তু যেন কোনো অদৃশ্য শক্তির হাত ধরে হাত ছাড়া হয়ে যাচ্ছে বাড়িতে সবকিছু থাকা সত্ত্বেও দারিদ্রের একটা পরিবেশ তৈরি হতে শুরু করে বন্ধুরা এটা সাধারণ পরিস্থিতি না এটা তান্ত্রিক দৃষ্টিকোণ থেকে লক্ষ্মীর বন্ধন বলা হয় বন্ধুদের আমি বলতে চাই যখন কোনো মানুষের ঘরের লক্ষ্মী বন্ধ হয়ে যায় তখন তার পরিশ্রমের ফলও অসম্পূর্ণ থাকে ধরো একটা উদাহরণ দিচ্ছি তুমি অনেক পরিশ্রম করেছো কোনো কাজের জন্য মাসের পর মাস সময় দিয়ে সেই কাজ শেষ করতে চলেছ আর তার ফলও পেতে যাচ্ছ কিন্তু শেষ মুহূর্তে তোমার সেই পরিশ্রম ব্যর্থ হয়ে যায় কাজটা পুরোপুরি নষ্ট হয়ে যায় আর তুমি তোমার পরিশ্রমের ফলও পেতে পারো না আপনার মাসের পর মাসের বা কৃষকদের পরিশ্রম বৃথা চলে যায় আর আপনার হাত ফাঁকা ফাঁকা রয়ে যায় আপনি যে কোনো কোম্পানিতে চাকরি করেছেন পুরো মাস পরিশ্রম করেছেন আর যখন বেতন পাওয়ার সময় আসে তখন আমাদের সেই পরিশ্রমের আয় নিতে হয় ঠিক তখনই এমন কিছু ঘটে যে পুরো মাসের বেতনের থেকেও কম পেয়ে যান যদি এমন হয় বুঝবেন বাড়ির লক্ষ্মী বন্ধ হয়ে গেছে পরিশ্রমের ফল অসম্পূর্ণ রয়ে গেছে যতই চেষ্টা করুন না কেন আপনাকে আর আর্থিক স্বাচ্ছন্দ্য মিলছে না দেনা থেকে বেরোতে পারছেন না অনেক বছর হয়েছে দেনা দিন দিন বাড়ছে এক ঋণ মেটানোর জন্য নতুন ঋণ নিতে হচ্ছে আর দিন দিন ঋণ আরও বেড়ে যাচ্ছে বন্ধুরা পেট চালানোর জন্য যদি ঋণ নিতে হয় তাহলে বুঝতে হবে এই সব সমস্যার পিছনে আপনার বাড়ির কেউ তন্ত্রমন্ত্র করিয়ে রেখেছে আমি আপনাদের বলি সাধারণত কোনো অপরিচিত সত্ত্বে এমন কাজ করে না অন্য কারো কি সম্পর্ক সে তো আপনার বাড়ির লক্ষ্মীকে কেন বাঁধবে বন্ধুরা এমন ভুল কাজ করবেই সে যিনি সবচেয়ে কাছের মানুষ আপনার সবচেয়ে কাছের আত্মীয়রা হতে পারে কেউ প্রতিবেশীও হতে পারে ঠিক তারা এমন কাজ করবে ঠিক সেই আত্মীয়ই করবে যিনি বাইরে থেকে হাসছে আপনার সামনে আপনার প্রশংসা করছে আপনার দুঃখে আপনার সঙ্গে থাকার অভিনয় করছে আপনার বাড়িতে এসে চা খায় আপনার বাচ্চাদের মাথায় হাত দেয় কিন্তু তার মনে জেল্লাতির ভাবনা থাকে তার মনে বন্ধুদের প্রতি ঈর্ষার অনুভূতি থাকে এই কারণেই সে এসব কাজ করছে যখন কোনো আত্মীয়ের মধ্যে এমন অনুভূতি জাগে তখন বন্ধুদের বাড়িতে সব ঠিক আছে আর আমাদের কাছে নয় তখন সে নেতিবাচক শক্তির আশ্রয় নেয় অর্থাৎ আপনার আশেপাশে কোনো খারাপ গরিব আত্মীয় আছে ধরুন আপনার কি কোনো দরিদ্র আত্মীয় আছে আর তোমার বাড়িতে সবকিছু ভালোই চলছে তোমার বাড়িতে সবকিছু দারুণ আছে টাকা পয়সাও যথেষ্ট আছে কিন্তু কোনো দরিদ্র আত্মীয় তোমার এখানে এলো সে তোমার বাড়ির সুখ শান্তি দেখলো ভেতরে ভেতরে সে জ্বলে উঠল আরে ওদের বাড়িতে তো সব আধুনিক সুবিধা আছে আমার বাড়িতে তো এমন কিছু নেই সে তোমার থেকে হিংসা করতে লাগলো ধরো তোমার বাড়ির কেউ একটা চাকরি পেয়েছে ভালোই টাকা উপার্জন করছে ধীরে ধীরে তোমার বাড়িতেও সুখ শান্তি আসতে শুরু করলো তোমার বাড়িতেও সবকিছু ভালো হতে লাগলো কিন্তু তোমার কোনো আত্মীয় এলো সে দেখলো আপনার বাড়িতে এখন আগের চেয়ে সব কিছু ভালো হয়ে যাচ্ছে ধীরে ধীরে সব কিছু সঠিকভাবে শুরু করেছে টাকা পয়সাও আসছে সব কিছু ভালোভাবে বসে যাচ্ছে আপনি নিজেও বাড়ি নিচ্ছেন বাড়িতেও সব কিছু ঠিকঠাক আছে তখন এইসব জীব তার চোখে খটকতে শুরু করবে আর সে কী করবে নানা রকম পদ্ধতি অবলম্বন করবে যেমন তন্ত্রমন্ত্র তন্ত্রকর্ম করে আপনার বাড়ির দেবতাদের জড়িয়ে দেবে আপনার বাড়ির সুখ শান্তি ধরে রাখবে সেই মানুষটি কি করবে নানা অজুহাতে আপনার বাড়িতে এসে হাজির হবে বন্ধুদের সঙ্গে মিলে অজুহাতে আসবে আপনার বাড়ির পূজার ঘরে তন্ত্রমন্ত্র করবে আপনার বাচ্চাদের ওপর তো আপনার বাড়ির প্রধান অর্থ উপার্জনকারী ব্যক্তির কাজ করাতে পারে বন্ধুরা ওপরও তান্ত্রিক এমন ক্ষেত্রে খুব সাবধানে থাকতে হয় হঠাৎ করে যদি আপনার বাড়িতে এমন সব ঘটনা ঘটে হঠাৎ সব কাজ ট্যাক্সের কারণে গড়বড় হয় হঠাৎ আপনার বাড়ির প্রধান ও অর্থ উপার্জনকারী অসুস্থ হয়ে পড়ে টাকার হঠাৎ বন্ধ হয়ে যায় তাহলে বুঝবেন কারো দ্বারা কোনো খারাপ কাজ হয়েছে বন্ধুরা সে নেতিবাচক শক্তির সাহায্য নিয়েছে সে তন্ত্রমন্ত্র বা সাধারণ বাঁধন পদ্ধতিতে আপনার বাড়ির সমৃদ্ধি বন্ধ করে দিয়েছে এখন বন্ধুরা চিন্তা করবেন কিভাবে চিনবেন ভালো করে দেখুন চিনতে কিভাবে পারো বন্ধনের সবচেয়ে বড় চিহ্ন হয় বন্ধু হঠাৎ করে সব কিছু থেমে যায় বা আবার পিছিয়ে যায় মানে বন্ধু যেই ব্যবসা বা চাকরি কাল পর্যন্ত ভালোভাবে চলছিল হঠাৎ ক্ষতি হতে শুরু করে চাকরিতে প্রমোশন আটকে যায় কোনো কিছু পাওয়ার আশা থাকে আমাদের মনে হয় সেখান থেকে টাকা পাবো সেখান থেকে প্রমোশন আসবে আমাদের ভেতরে এমন একটা আশা থাকে কিন্তু হঠাৎ যখন সেই সময় আসে কোনো কিছু পাওয়ার জন্য যা আমরা খুব চেয়েছিলাম আর যা পাওয়ার কথা ছিল আরে হঠাৎ করে কেউ কালো চোখ লাগালে যেই জিনিসটা পেতেই যাচ্ছিল আর সেটা আর পেলাম না তাহলে কেমন কষ্ট লাগে বুঝতে পারো যদি তোমার সাথেও এমন হয় শেষ মুহূর্তে সেই জিনিসটা না পেলেই বুঝে নাও তোমার বাড়ির কেউ তোমার বন্ধুরা বা কোনো আত্মীয় তোমার উন্নতি বাধা দিচ্ছে বন্ধুদের কাছ থেকে লোকসান হচ্ছে চাকরি আর ব্যবসায় সব জায়গায় তোমাকে মুখ ফিরিয়ে নিতে হচ্ছে যেখানে আগে তোমার নাম আলোড়ন তুলত যেখানে সব কাজেই তুমি সেরা ছিলে ধরো তুমি কোনো শিল্পে বা তোমার কাজের মধ্যে পারদর্শী ছিলে এখন থেকে তোমার প্রতিটা কাজ বাজে হবে আগে আপনি আপনার সব কাজ একদম ঝটপট করে ফেলতেন কিন্তু এখন একশো বার করার পরেও কাজ আগের মতো ভালো হবে না বুঝে নাও সেলে কোনো না কোনো জ্বালানি তোমার হাতের কাজের কৌশলটাও বাধা দিয়ে দিয়েছে বন্ধুদের বলি টাকা হাতে আসবে অবশ্যই কিন্তু ধরো মাসের একটা তারিখে তোমার বেতন এসেছে এখন সেটা পুরো মাস চালাতে হবে আর একটু সঞ্চয়ও করতে হবে কিন্তু দুই থেকে চার দিনের মধ্যেই এমন কিছু জটিলতা তৈরি হবে বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়বে কোন জিনিস নষ্ট হয়ে যাবে তোমার হাতে আসা পুরো মাসে মাসের সেই দুই তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে চার দিনে সব খরচ হয়ে যাবে এখন তোমার সামনে পুরো মাসটা চালাতে হবে টাকা থাকবে না হাতে একটাও টাকা থাকবে না তাহলে কি করবে মানুষের কাছ থেকে ধার নেবে সবাইয়ের কাছে হাত পাতবে কেউ তার গহনা জমানো রাখবে কেউ তার সঞ্চয় তুলে আনবে এই সব তো হবেই আর যদি বারবার এমন হয় অনেক বছর ধরে এমন হচ্ছে তাহলে এটা নতুন কিছু না এটা অনেক পুরনো ব্যাপার ভাইরা যন্ত্রমন্ত্র অনেক পুরনো অনেক বছর ধরে চলছে এইসব তাই তোমাদের অবশ্যই এগুলো থেকে বের হয়ে আসতে হবে সেটা খুব দ্রুতই কারণ নিজের কাছেই নবরাত্রি আসতেছে উৎসবের দিন আসতেছে আর উৎসবের সময় বন্ধুরা এই তন্ত্রমন্ত্র আর বন্ধনের কাজ আরও শক্তিশালী হয় আমরা চাই না যে নবরাত্রির দিনে কেউ আমাদের সাথে এমন কোনো কাজ করুক বা বেশি করুক নবরাত্রির দিনে মা লক্ষ্মী তোমার বাড়িতে আসতেই হবে মা নবদুর্গা তোমার বাড়িতে আসতেই হবে যদি তোমার বাড়িতে বন্ধন থাকে তাহলে মা রানী কীভাবে ঢুকবে মা রানী তোমার বাড়িতে আসতেই পারবে না তোমার বাড়িতে আনন্দ আসতেই পারবে না তুমি তো দেখো বেশিরভাগ সময় কি হয় উৎসবের দিনে হয় কিন্তু উৎসবের দিনগুলোতে হঠাৎ করে অসুস্থতা দেখা দিলে বা বা বাড়িতে ঝগড়া হলে হলে লোকসান কিংবা ঘটনা ঘটলে যা আমাদের সব আনন্দ ম্লান করে দেয় তখন উৎসব পালন করার কোনো মানেই থাকে না উৎসবের দিনগুলোতে যেন শোকের পরিবেশ তৈরি হয় তখন বুঝে নিও কেউ কোনো বাঁধন ক্রিয়া করিয়েছে যার ফলে আমাদের উৎসবের সুখ থেকেও বঞ্চিত হতে হয় উৎসবের দিনগুলোতে সবাই মন খারাপ থাকে কেউ কোনো কিছুতে মন দেয় না চারপাশে সব কিছুই ম্লান লাগে বাড়িতে বাচ্চারা যখন ছোট থাকে তখন ওরা এমন কিছু শয়তানি কাণ্ড করে যেটা দেখলে মাথা ঘুরে যায় জিত করে মনটা যা যা না পাওয়া পর্যন্ত ছাড়ে না বাড়ির বাচ্চারা অসুস্থ হলে পুরো বাড়ির খিচুড়ি হয়ে যায় উৎসবের মজা জমে না যদি আপনার সেরকম কিছু না ঘটে তাহলে আজকের ভিডিওতে আমি যেসব উপায় বলবো সেগুলো আপনার জীবনে কাজে লাগান কারণ আর বেশি দিন নয় বন্ধুদের কাছাকাছি উৎসব আসছে আর এই আত্মীয় পরিজনের থেকে বাঁচতে হবে এখন কি করতে হবে আপনার আমি সব পদ্ধতি বলেছি কিন্তু কিছু কথা আর আছে তাই একটু দেখুন যখন টাকা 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 লাগে তখন থাকে মানেই নয় বাড়িতে কিছু কিছু মেশিন থাকবে গাড়ি থাকবে কিছু ইলেকট্রনিক জিনিস থাকবে আর যদি সেই সব বারবার খারাপ হয়ে যায় মনে হয় বাড়ির ভিতর কোনো অদৃশ্য শক্তি আছে যা সেই বরকতকে খেয়ে যাচ্ছে কোনো শয়তান এসে গেছে বাড়ির সেই আনন্দকে বাড়ির বরকতকে খাচ্ছে এমন একটা বাড়ি হয়ে যাচ্ছে তো বন্ধুদের সাবধান হতে হবে পরিবারের মধ্যে কারণে ঝগড়া বেড়ে যায় দেখো যখন টাকার অভাব হয় তখন মানুষের বাড়িতেও ঝগড়া হয় একদিক যেখানে বাড়ির প্রধান উপার্জন করতে পারছে না সেখানে বাড়ির সব জিনিসের অভাব পড়ছে যখন ঝগড়া শুরু হয় তখন ঘরেই ঝগড়া ছড়িয়ে পড়ে ঘরের নারীরা সাধারণত প্রয়োজনীয় জিনিসপত্র চায় আর যখন সেই প্রয়োজনীয় জিনিস থাকে না তখন তারা রেগে যায় বাড়ির মাথা যখন টাকা আনার জন্য বাইরে যায় আর টাকা আনা যায় না তখন সে বাইরে আর ঘরের মধ্যে দুজন লড়াই করছে আর তারপর কি হবে রাগ বেড়ে যাবে আর রাগ বাড়লে ঝগড়া হবেই ঝগড়া হলে অনেক রকম বাজে ঘটনা ঘটতে পারে যেমন কারো মারামারি গালাগালি ঘরের তালাক পর্যন্ত বাড়তে পারে কখনো কখনও এইসব সমস্যা আরও বাড়ে আবার কখনো কখনো এই জিনিসগুলো কারো প্রাণও নিতে পারে বন্ধুরা এ ধরনের ঘটনা ঘটে থাকে তাই এমন পরিস্থিতি পর্যন্ত না যাওয়া ভালো তার আগেই আমাদের সাবধান হতে হবে ছোট ছোট বিষয় নিয়ে বিরক্তি বেড়ে যাওয়া এই সবই ঘটছে বন্ধুরা আমাদের জ্যোতিষ কি বলে তা আমি বলি যখন বাড়ির লক্ষ্মী বাধা পড়ে যায় তখন কুণ্ডলিতে আমাদের শুক্র চন্দ্র এবং গুরুর প্রভাবও দুর্বল হয়ে যায় আর আমাদের দ্বিতীয় ও একাদশ ঘরের শনির উপরে প্রভাব পড়তে থাকে এর সরাসরি প্রভাব হয় যে যতই পরিশ্রম করা হোক আয় বা উপার্জন ঠিকমতো হয় না স্থায়ী থাকবে না চতুর্থ ঘরের উপর অশুভ গ্রহের প্রভাব পড়বে যা বাড়ির শান্তি ভেঙে দেবে অষ্টম ঘরে যে গ্রহ আছে যেটা বাধা সৃষ্টি করছে সেটা হঠাৎ করে ক্ষতি এবং ঋণ বাড়িয়ে দেবে এ কারণেই একটা সাধারণ মানুষও হঠাৎ করে ঋণগ্রস্ত হয়ে যায় লক্ষ লক্ষ টাকার ঋণ তার উপর এসে পড়ে বছরের পর বছর পরিশ্রম করেছে তবু আর্থিক সংকট থেকে বেরোতে পারে না এটাই সম্ভব লোকেরা প্রায়ই জিজ্ঞেস করে বন্ধনক্রিয়া কিভাবে করা হয় তো বন্ধুরা এর কিছু উপায় আমি আপনাদের বলে দিই দেখুন কোনো আত্মীয় আপনার বাড়ি থেকে চাল বা নুন এটা কোনো কাপড় যদি কেউ সেটা গোপন জায়গায় বাঁধে বা কোনো তান্ত্রিকের কাছে নিয়ে যায় তারপর আপনার বাড়িতে এসে আপনার পরিবারের কেউ তার পড়া কাপড় নেয় বা তার মাথার চুল তুলে নিয়ে যায় যে কোনো উপায়ে এটা বেঁধে ফেলা যেতে পারে বাড়ির বাইরে দরজার কাছে লেবু কালো সুতা বা মরিচ রেখে টোটকা করে চলে যাওয়া যায় অনেক সময় শুধু কথাগুলো দিয়েও এই বেঁধে ফেলা সম্ভব বন্ধুরা ধরুন কোনো আত্মীয় এসেছে সে আপনার বাড়িতে সব কিছু দেখছে সব কিছু ভালোই আছে সে আপনার বাড়িতে এসে দেখে বলবে তুমি তো এখন অনেক ভালো আছো কামাই শুরু করেছো তুই তো আগেই বেশ ভালো জীবনযাপন করছিস আরই তোর ছেলে তো একদম মুনাফাবাজ মানুষ খুব মানুষ তারই মুখের কথা যদিও তার মধ্যে প্রশংসা শুনতে পাও কিন্তু তারই প্রশংসা মুখ থেকে কালো জীব হয়ে যায় তা সব প্রশংসাই উল্টে যায় বন্ধুদের অনেকবার তো বন্ধুরা বা কেউ আত্মীয় সামনে বসে বলেই দেয় যে তোর বাড়িতে কখনো বরকত না থাকুক তখন তার কথারও এমন প্রভাব ফেলে যে সব কিছু ছড়িয়ে পড়ে বন্ধুরা মানে কারোর মুখের কথা অনেক সময় বিপজ্জনক হয়ে দাঁড়ায় এর ইঙ্গিত স্বপ্নেও দেখা যায় হ্যাঁ বন্ধুরা মানুষ স্বপ্নে অনেকবার অন্ধকার দেখতে পারে সাপ দেখতে পেতে পারে মাকড়সার জাল দেখতে পেতে পারে বা নোংরা পানি নালা দেখতে পেতে পারে তাহলে এটা স্পষ্ট সংকেত যে বাড়ির আটকে গেছে। বাড়ির দেবদেবীর ছবি ফিকে হয়ে যেতে শুরু করে ছত্রাক পড়তে শুরু করে মূর্তি তো ফাটল ধরতে শুরু করে প্রদীপ হঠাৎ নিভে যেতে পারে বা তাতে কালো ধোঁয়া উঠতে শুরু করে এই সব কথাগুলো একটাই ইঙ্গিত যে বাড়ির লক্ষ্মী আটকে গেছে বাড়িতে যদি এমন হয় তাহলে পরিবেশ ক্রান্ত হয়ে যাবে অর্থাৎ সব কিছুই মন ভারাক্রান্ত লাগতে শুরু করবে ঘরে তোমার মন থাকবে না কাঁদতে ইচ্ছে করবে তোমার এমন একটা অবস্থা হবে যে তুমি কেঁদে ফেলবে মুখ ঝাপসা হয়ে যাবে তোমার মাথা সবসময় ভারী লাগবে পরিবারের সবারই মাথা ব্যথা করবে সেটাও প্রতিদিন পরিবারের লোকেরা যতই হাসতে আনন্দ করতে চাইবে ভিতর থেকে তাদের মন সবসময় বিষণ্ন আর ভারাক্রান্ত থাকবে সম্পর্কেও দূরত্ব আসতে শুরু করবে বাচ্চাদের পড়াশোনাতেও বাধা আসবে বিয়ের সম্পর্কও আটকে যাবে পরিবার ধীরে ধীরে হতাশার চাপের মাঝে ডুবে যেতে থাকবে বন্ধু এসব সবই সেই বন্ধনের প্রভাব যা বোঝা সবাই জন্য সহজ নয় এখন বন্ধুরা আমি তোমাদের একটা সহজ আর গভীর উপায় বলবো এই উপায়ে তোমরা সব বন্ধন থেকে মুক্তি পাবে আর নবরাত্রিতে তোমাদের ঘরে মা লক্ষ্মী আসবেন ধন সম্পদ আবার আসা শুরু করবে আবার টিকে থাকবে সব মানুষের মুখে হাসি ফিরে আসবে আর ভবিষ্যতে কেউ যদি কোনো আত্মীয় বা পরিচিত ব্যবহার করে তাহলে তার ফল সোজা তার নিজের উপর পড়বে আমি এমন একটা উপায় বলবো তাই ভিডিওটা পুরোটা দেখাটা জরুরি এখন বন্ধুরা মনোযোগ দিয়ে শোনো প্রথমেই ঘরের পরিবেশ বাহ্যিক আর নেতিবাচক এই নেতিবাচকতা ভাঙা খুব জরুরি না ভাঙলে আমরা ঘরে লক্ষ্মীর আগমন সম্ভব করতে পারব না তো বন্ধুরা সময় মনে রাখো আমরা এনার্জি বদলানো শুরু করব যেমনই ঘরের অরুণীগুলো পরিষ্কার হবে তেমনি ধীরে ধীরে আর্থিক বাধাগুলো ভেঙে পড়বে এজন্য প্রথম উপায় হলো তোমাকে প্রতিদিন সকালে ঘরের প্রধান প্রবেশদ্বারের কাছে গঙ্গা জল আর গোমূত্র মিশিয়ে ছিটাতে হবে হ্যাঁ গঙ্গা জল আর গোমূত্র মিশিয়ে ঘরের প্রধান দরজায় ছিটাতে হবে এবং পুরো ঘর জুড়ে এভাবেই করতে হবে এটা করলে যে কোনো বন্ধন যা ঘরের বাইলে দরজায় বাধা দেওয়া হয়েছে তা নিজেই ভেঙে যাবে অটোমেটিক নিজেই নষ্ট হয়ে যাবে আর বাড়িতে ঢোকার চেষ্টা করা সব নেতিবাচক শক্তি বাড়ি থেকে ফিরে যাবে আর একটা বড় উপায় হলো লক্ষ্মীজিকে আমন্ত্রণ করা শাস্ত্রে বলা হয়েছে বন্ধু যখন বাড়িতে লক্ষ্মী বসবাস করে তখন দেবী নিজের উষ্ট থাকেন না বরং তাদের পথে কেউ বাধা দেয় মানে আটকে দেয় তাই প্রতি শুক্রবার মা লক্ষ্মীর সামনে তোমাকে একটা তেলের বাতি আর একটা ঘিয়ের বাতি জ্বালাতে হবে আর ঘিয়ের লাল সুতো দিয়ে বাতি তৈরি করে জ্বালাতে হবে এর ফলে কি হবে আর্থিক বাধা দূর হবে আর তেলের দীপক থেকে শত্রু যেই বেঁধে দিয়েছে সেটা ঝলসে পুড়ে যাবে বন্ধুদের জন্য একটা কথা হ্যাঁ আপনাদের স্ত্রী সুক্ত করতেই হবে যদি কোনো বিশেষ আত্মীয়ের উপর সন্দেহ হয় যে সে আমার উপর বেদন করেছে তাহলে তার দেওয়া জিনিসগুলো ঘরে রাখবেন না অনেক সময় মানুষ জামা কাপড় বাসন বা মিষ্টি দিয়ে নিজেদের ঘরের নেতিবাচক শক্তি ঢুকিয়ে দেয় তাই প্রথমেই আত্মীয়দের দেওয়া জিনিসগুলো ঘরের বাইরে ফেলুন তারপর ঘর ভালো করে পরিষ্কার করুন ঘরে যেসব ফাঁকা বা ফিজুলে জিনিস পড়ে আছে সেগুলো বাইরে বের করে দিন সেটা যতই দামি জিনিস হোক না কেন তাহলে ওকে বাইরে বের করে দাও এরপর বন্ধুরা আমি তোমাদের একটা সবচেয়ে বড় এবং মহা উপায় বলছি রাত এগারোটার দিকে একটা লেবু নাও হ্যাঁ রাত এগারোটার দিকে একটা লেবু নাও এটার উপর চারটে লবঙ্গ গুজে দাও সেই লেবুর উপর চারটে লবঙ্গ গুজে দিতে হবে তোমাকে এটা মা লক্ষ্মীর সামনে রেখে প্রার্থনা করো হে মা লক্ষ্মী আমার বাড়ির উপর লাগানো এই বাঁধন ভেঙে দাও আশীর্বাদের পথ খুলে দাও তারপর ওই লেবুটা চার রাস্তার মোড়ে রেখে বাসায় ফিরে যাও এই পদ্ধতি অনেকবার প্রমাণিত হয়েছে যে লক্ষ্মীর বাঁধন ভাঙতেই পারে বন্ধুরা তাই এই উপায়টা অবশ্যই করো তাহলে বাড়ির সব বদনজর দূর হয়ে যাবে বন্ধুদের মতোই যখন কারো উপর নজর লাগে তখন আমরা যেমন লেবু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত নজর উঠাই ঠিক তেমনি তোমাকেও তোমার বাড়ির নজর ওঠাতে হবে প্রত্যেকটি বাড়িতে নজর ওঠানোর আলাদা আলাদা পদ্ধতি থাকে তোমার বাড়িতেও যেভাবে নজর ওঠানো হয় ঠিক সেইভাবে উঠিয়ে ফেলো কিন্তু বাড়ির নজর অবশ্যই ওঠাতে হবে বন্ধুদের জন্য এই উপায়টা জানি দিলাম এই উপায়টা ভালো করে করো আজকে এতটুকুই ভিডিওটি এখানেই শেষ করছি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কামেন্ট বক্সে জয় অঞ্জলি অঞ্জলিপুত্র মহাবলি বজরঙ্গলি হনুমানজির জয় লিখতে ভুলবেন না দেখবেন বজরঙ্গলির কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ